বাইকে আমরা নেপাল যেতে পারবো, ভুটান যেতে পারবো, অন্যান্য জায়গায় যেতে পারবো, বাট আমরা বাংলাদেশ যেতে পারবো না। তোমার যদি বাংলাদেশে বাইক নিয়ে যেতে হয় তাহলে তোমার এখানে নয় লাখ প্লাস সিকিউরিটি মানি দিয়ে যেতে হবে। So what is everyone, I hope you all guys are well. তো আজকে আমরা যাচ্ছি কোথায় নিজেও জানি না। আজকে আমার বারবার প্রচুর প্ল্যান ক্যান্সেল হয়েছে। ওয়েট, তো এখন রাস্তার পাশে দাঁড়িয়ে আমি আমার ভিডিও ব্লগের শুরু করছি। তো আমার প্রচুর প্ল্যান ক্যান্সেল হয়েছে পরপর, কারণ আমার টোয়েন্টি ফাইভ মানে টোয়েন্টি টু থেকে আজকে টোয়েন্টি এইট অবধি পুরো সবগুলো প্ল্যান ক্যান্সেল। একটা ইউজড বাইকের আরেকটা ভিডিও বানাতে চেয়েছিলাম, তো যেখানে গেলাম দোকানে গিয়ে দেখলাম ওর থেকে আমাদের বন্ধুরা বেরোলে আরও বেশি গাড়ি থাকে, তো ওটা ক্যান্সেল হলো। তারপরে ভাবলাম টোয়েন্টি ফাইভে যাবো ঘুরতে, একটা ভালো সুন্দর একটা ভ্লগের ব্যাপার ছিল, ইচ্ছা ছিল, বাট সেটাও ক্যান্সেল হয়ে গেল। তারপরে আজকে যাবো কালকে করে পুরো সবগুলো ক্যান্সেল করেছে এ। তো আজকে আবার একে নিয়েই বেরিয়েছি বনগাঁর উদ্দেশ্যে, একে নিয়ে যাচ্ছি ঘুরতে, বাট কোথায় যাবো নিজেও জানি না।
আমি ছাড়া মন লাগে না, আমি ছাড়া তো তোমার মন লাগে না।
হ্যাঁ হ্যাঁ আমার এটা হলো আমার, বুঝতেই পারছো।
ওকে।
আমরা এখন যাচ্ছি ঘুরতে, জানি না কি হবে কি দেখাবো, বাট I hope তোমাদের মজা লাগবে, ভালো লাগবে, তো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা দেখেছি আমার পুরো চ্যানেলের ভিউজ ঠিক আছে, but subscriber only nine percent, ten পার্সেন্টের একটা ব্যাপার থাকে, অনলি নাইন পার্সেন্ট, টেন পার্সেন্টও না। তো যারা যারা দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি, কি করছো, সাবস্ক্রাইব করে নাও। তো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, সাবস্ক্রাইব না করে ঘন্টি না বাজালে তোমরা তো দেখতে পাবে না আমি কখন কি ভিডিও আপলোড করছি। এই জন্যই আমার ভিউজ ডাউন খেয়ে যায় মাঝে মধ্যে তোমাদের জন্য। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর একটা লাইক করে দিও দুম করে, আর যে কোনো একটা কমেন্ট টমেন্ট করে দিও, ইমোজি টিমোজি দিও, লাভ টাপ দিও, ভালোবাসা মন থেকে। আর বেশি কথা না বাড়িয়ে এখন যাই রোড ভিউ এনজয় করো, Motovlog, কারণ এত সুন্দর একটা সেট আপ নিয়েছি বলে কথা। সো আমরা এখন যাচ্ছি সোজা এগিয়ে। আর আমার আজকে দুটো চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হলো আমার ফ্রন্ট ব্রেক ইউজ করতে পারবো না, ফ্রন্ট ব্রেকের ব্রেক শু ফিনিশ হয়ে গেছে, ওটা সার্ভিসে যেতে হবে। এটা হওয়ারই কথা, কারণ দেড় বছর অলরেডি সার্ভিস করাই না।
তো অনেকে হয়তো অনেকে হয়তো এখনই কমেন্ট করা শুরু করে দিয়েছে যে এত সুন্দর সেট আপে এত কেন নয়েজ আসছে। তো এত সুন্দর সেট আপে এত নয়েজ আসার কারণটা হলো আমার হেলমেটের যে মাইকটা, ওয়েট, হেলমেটের মাইকটা এখানে লাগানো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ও ইয়েস দেখা যাচ্ছে না, হ্যাঁ হেলমেটের মাইকটা এখানে লাগানো, আর এটাকে আমি ই করি এভাবে হেলমেটে মাউন্ট করি, বাট সেটা কি করে আমাকে ধোকা দিয়েছে আমি জানি না, আমাকে ধোকা দিয়েছে। জাস্ট আমি এখন এডিট করছিলাম, এডিট করতে গিয়ে দেখি আমার পুরো মোটো ভ্লগের যে ফুটেজগুলো, অ্যাকচুয়ালি আমি যে Motovlog যেগুলো করেছি সেগুলো পুরো নষ্ট হয়ে গেছে। মানে ওটা ফুটেজগুলো আছে বাট সাউন্ড পুরো ফিনিশ, কারণ আমার বিনা মোডের সাউন্ড ক্যাচ করেছে, আমার এক্সটার্নাল মাইকের সাউন্ড ক্যাচ করেনি। তো সরি, এটা আমি দেখাতে পারবো না ওভাবে। তো জাস্ট থার্টি ফোরটি সেকেন্ড তোমরা একটু ভিউগুলো এনজয় করো। আসছি তারপরে ডাইরেক্ট তোমাদের সাথে মেন প্লেসে গিয়ে কথা হচ্ছে।
সামনে ব্রেকটা শব্দ হচ্ছে, চালানো যাবে কিনা সেটা একটু দেখে দেওয়া।
ব্রেক খারাপ আছে।
চালানো যাবে?
হ্যাঁ,
চালানো যাবে
না ব্রেক খারাপ আছে, চালাইলে চালানো যাবে। এই প্লেটটা খারাপ হয়ে যাবে।
মানে ও প্লেট, ডিস্ক প্লেট, ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা খারাপ হয়ে যাবে ব্রেক জন্য, এই প্লেটটা খারাপ
হয়ে যাবে তাই? তাই আজকের মতো চললে হলো,
হ্যাঁ,
তাহলে ঠিক আছে। ওই তো ব্রেক যেটা বললাম।
আমার সময় ঠিক করতে দিয়ে দেবো।
ও আমরা একটা কোল্ড ড্রিঙ্কস খুঁজতে খুঁজতে ভেতরের দিকে চলে গেছি। ফার্স্টে যে দোকানে কোল্ড ড্রিঙ্কস কিনতে গেলাম, সেখান থেকে বললো এখান থেকে নিও না, তারপর ওই সাইডে গিয়ে কোল্ড ড্রিঙ্কস নেই। আর অ্যাট লাস্ট আমি কোল্ড ড্রিঙ্কসটা পেলাম হোটেলে গিয়ে। না এখন আমি ভ্লগ করছি, এখন খাবো না। আর কোল্ড ড্রিঙ্কস আপাতত খেতে ইচ্ছা করছে না, প্রচুর ঠান্ডা লেগেছে আমার। আর আমার ওই পেছনে ওই দিকটায় তোমরা দেখেছো, হ্যাঁ ওই দিকটায় বাংলাদেশ, আর আমরা এখন আছি ইন্ডিয়ার মধ্যে। আমরা বাংলাদেশ যেতে পারবো না, কারণ আমাদের কোনো ডকুমেন্টস নেই, মানে অ্যাকচুয়ালি পাসপোর্ট, ভিসা এগুলো কিছুই নেই। আমার আর অত্রিয়র একটা প্ল্যান ছিল, একটা রাইডের প্ল্যান করছিলাম, একটু বড় সড়ো, একটু খুব ভালো ইউনিক টাইপের, যেহেতু টোয়েন্টি কে হয়েছে একটু স্পেশাল স্পেশাল কিছু একটু বেস্ট। আমরা চাইছিলাম কিছু হাটকে করার জন্য, বাট সেটা কিছুই করতে পারছি না, কারণ আমি ডিটেলস জানতে ছিল। আমাদের ইচ্ছা ছিল যে একদম কাছাকাছি, একদম আমাদের বাড়ির পাশে বলতে পারো যে বাংলাদেশের বর্ডার এবং বাংলাদেশ, যেটা আমাদের বাড়ির কাছ থেকে খুবই কাছে, যেটা অ্যারাউন্ড কত kilometre, forty forty five fifty kilometre হবে,
না না, তার কম। আমি ওখানে পঁচিশ আর পাঁচ তিরিশ কিলোমিটার।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হবে এখান থেকে, বা এখান মানে আমাদের হাবড়া থেকে বনগাঁ পেট্রোপোল অবধি। আর সেখান থেকে এসে ইচ্ছা ছিল যে এখান থেকে ঢাকা বা টোটাল খুলনা টুলনা এগুলো দিয়ে রাইড করার, কিন্তু আমাদের বাইক নিয়ে আমরা নেপাল যেতে পারবো, ভুটান যেতে পারবো, অন্যান্য জায়গায় যেতে পারবো, বাট আমরা বাংলাদেশ যেতে পারবো না।
ঢাকা।
তার কারণ, তার একটা মেন কারণ আছে এবং সেটা খুবই বড় কারণ, যেটা বলতে পারো ইম্পসিবল ব্যাপার, মানে তারা চায় না আমরা বাইক রাইড করি সেখানে গিয়ে। ফার্স্ট রিজন হলো তারা দেড়শো সিসি এর উপরে অ্যালাউ করবে না, দেড়শো সিসির উপরে তুমি কোনো গাড়িতে অ্যালাউই করবে না, সেটা কোনো বড় ব্যাপার না, আমরা দেড়শো সিসির গাড়ি নিয়ে যেতে পারি, সেটা ব্যাপার না। সেকেন্ড সেকেন্ড এবং ফাইনাল ব্যাপারটা হলো যে তুমি যদি তোমার বাইক নিয়ে যেতে চাও, ধরো আমার যে তোমরা সিম্পল করে যেটা বোঝায়, কারণ বাংলাদেশে দেড়শো সিসির উপর কোনো বাইক নেই, দেড়শো সিসির বাইক রেঞ্জের মধ্যে তারা দেড়শো সিসির উপর অ্যালাউ করবে না। এবং দেড়শো সিসির বাইকের আমার বাইকটা আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে এবং ভার্সন টু এর বাংলাদেশ প্রাইস আনুমানিক ওখানে ফোর টোয়েন্টি, মানে চার লাখ কুড়ি হাজার বা চার লাখ সাড়ে চার লাখের মধ্যে অ্যারাউন্ড।
এটা ইন্ডিয়ার পয়সা না বাংলাদেশের পয়সা?
ওটা বাংলাদেশের টাকার চার সাড়ে চার লাখ টাকা। এবং তোমার যদি বাংলাদেশে বাইক নিয়ে যেতে হয় তাহলে তোমার এখানে নয় লাখ প্লাস সিকিউরিটি মানি দিয়ে যেতে হবে, মানে তোমার যে তুমি যে বাইকটা নিয়ে যাবা তার ডাবল। ভাবো যদি কেউ সুপার বাইক নিয়ে যেতে চায়, এমন একটা BMW BMW thousand আর, মানে তারা দেড়শো সিসির উপরে অ্যালাউ করবে না, বাট ভাবো জাস্ট যে কেউ যদি কেউ যদি একটা বিএমডব্লিউ থাউজেন্ড আর নিয়ে যেতে চায়, তাদের পঁচিশ লাখ অনরোড পঁচিশ লাখ অনরোড প্রাইস আছে, পঞ্চাশ লাখ টাকা সিকিউরিটি মানি দিয়ে যেতে হবে।
H two চল্লিশ লাখ টাকা দিয়ে যেতে হবে। হ্যাঁ,
তো এটা তোমার এখান থেকে ঢুকে আর এখান থেকে প্রসেস হয়, এখান থেকে হয়তো ফার্স্টে পাসপোর্ট চেকিং হয় এই প্লেসটায়, তারপরে ওখান থেকে ঢুকে ওখানে গিয়ে মানে সরি পাসপোর্ট চেকিং মানে ফর্ম ফিল আপটা হয় এই রুমের মধ্যে, তারপরে এখান থেকে গিয়ে ওইখানে গিয়ে যেয়ে ওইখানে হয় হলো তোমার ফটো তোলা, ফটো তোলার পরে ওখান থেকে আর একটু চেকিং হয়, তোমার ফটো তোলা হয়, তারপরে ওখান থেকে বেরিয়ে আর ওই সাইডে বাংলাদেশ, গাড়িটা সরো, আর ওখান থেকে আর ওখান থেকে আস্তে গিয়ে বেরিয়ে ওই পাশে চলে যেতে হয়। ব্যাস সেটাই হলো আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাওয়ার প্রসেস। বাইকে বসে গেছি, আর পেছনে ওই যে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে, সরি জুম করা যাবে না, তাও আমি প্যানেল জুম করে দেখে দেবো। তো বাংলাদেশের পতাকা ওখানে দেখা যাচ্ছে। আর এখন আমরা বেরিয়ে যাবো। পাত্র কেমন লাগলো?
বেশ সুন্দর প্রথমবার বর্ডার দেখলাম।
আসো আমি আর তুমি পেছনে আসো, আমি একটা এখান থেকে সেলফি তুলি, বাংলাদেশের পতাকাটা দেখা যায় যেন। হ্যাঁ ডান। তো আমাদের সেলফি তোলা হয়ে গেছে। এসব সেলফি টেলফি মানে এগুলো দেখার জন্য তোমাদের ইনস্টাগ্রামে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকি। আর এখান থেকে ইনস্টাগ্রামের কোনো স্টোরি দিতে পারবো না, কারণ এখানে একটুও নেট চলছে না, কল ঢুকছে না, আর ইন্টারনেট তো ছেড়ে দাও। তো বাকি কথা হচ্ছে গোপ্রোতে। তো এখন বাইকে শিফট হয়ে গেছি, বাইক স্টার্টেড। আর এখন বাজে তোমার পুরো একটা একটা এক বাজে। আর সেজন্য অনেক দিন পরে আমি এই বর্ডার সাইডে এসে আজান, যেটাকে বলে আজান শুনলাম, গুড নাইস। আর এখান থেকে তোমার ঢুকতে হয়, এখানে এসে তোমাকে নামিয়ে দেবে যদি তোমরা ট্রেনে বা এসে অটোতে করে আসো। এখান থেকে নেমে ওই ভেতরে ঢুকতে হয়, পেট্রোপোল পুলিশ। আর এখানে তোমার এক্সচেঞ্জ অফার, মানে এক্সচেঞ্জ অফার বলছি না, এখান থেকে সব কিছু টাকাটা পয়সা এক্সচেঞ্জ হয়।
সো এখন যাই এদিকে। আর কি রাস্তা, রাস্তাগুলো জাস্ট অসাধারণ। তোমরা আসার সময় কিছুটা ভিউ হয়তো দেখেছো, কারণ আমি ম্যাক্সিমাম জিনিসই কেটে দেবো বেশিরভাগ টাইম, বেশি কিছু রাখার মতো নেই। বাংলাদেশের এই বাইকারদের এই সিস্টেমটার মানে যে সিকিউরিটি মানি বা এসব ব্যাপারের ব্যাপার হলো দেড়শো সিসির উপর তো ওখানে অ্যালাউ নেই, আর তুমি যদি বাইরে থেকেও যাও তাও তোমাকে দেড়শো সিসির উপর অ্যালাউ করবে না। দেড়শো সিসি নিয়েও যদি যাও, আমাদের যদি কেউ পালসারও নিয়ে যায় তাও তার ওখানে পালসারের দাম হচ্ছে দু লাখ প্লাস। আমি সেও যাই না, তো যারা জানো ওইখানের যদি কেউ দেখে থাকো আমার ভিডিও তাহলে জানো পালসারে কত। যাই হোক আমি ধরে নিচ্ছি দুই লাখ। তো দুই লাখের পালসার নিয়ে কেউ যেতে হলে সিকিউরিটি মানি দিতে হবে চার লাখ টাকা। আমি যদি চার লাখ টাকা বর্ডারে ইনভেস্ট করে যাই, সিকিউরিটি দিয়ে যাই, ভাই আমি ঘুরবো কি? তো আমাদের মতো পসিবল না। আর যারা এগুলো ডিজার্ভ করবে তারা অবভিয়াসলি তারা একটু চাইবে একটু কমফোর্টেবল, ধরো হিমালয়ান বা একটু ভালো রেঞ্জের বাইক নেওয়ার জন্য, বাইক নিয়ে ট্রাভেল করার জন্য তারা অবভিয়াসলি এসব বাইকে ট্রাভেল করবে না, বা পালসারে তো নাই, তো ওসব গাড়িতে অ্যালাউ হবে না। এই জন্যই, ঠিক এই জন্যই আমরা কখনো কোথাও দেখতে পাই না যে ইন্ডিয়া থেকে কেউ বাংলাদেশে রাইডে গেছে। হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় প্রচুর Motovlog, প্রচুর ভাইয়েরা, প্রচুর দাদারা এসছে ইন্ডিয়াতে, এসে লাদাখ গেছে, অনেকে ড্রিম, আমার অনেকে আসবেও, কারণ আউটসাইডার একটা ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিল যে সে লাদাখ যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, মানে অ্যাকচুয়ালি তার ফান্ড অ্যারেঞ্জ করছে একটা ফানি ওয়েতে। যাই হোক সে ইনস্টাগ্রামে একটা পোস্ট দিয়েছিল, মানে অনেকেই আসতে চায় লাদাখ, তো তারা আসতে পারবে, বাট আমরা কখনো ইচ্ছা করলে বাংলাদেশে যেতে পারবো না। এটা এটা একটা বড় সমস্যা। আদৌ তো জ্ঞান দিচ্ছি, রেকর্ড হচ্ছে তো? হ্যাঁ হচ্ছে। তো যাই হোক আমাদের এটাই কষ্ট। তো বাংলাদেশি ভাই, বাংলাদেশি দাদারা যারা Motovlog করো বা এরকম ইন্ডিয়াতে তোমরা লাদাখ আসতে চাও, তাহলে আমাদের ব্যাপারটাও ভাবো, আমরাও তোমাদের ওখানে দেখতে চাই। হ্যাঁ একটা জিনিস অবভিয়াসলি করা যায়, ইন্টারন্যাশনাল লাইসেন্স করে বাংলাদেশে গিয়ে বাইক ভাড়া নিয়ে সেটা করা যায়, বাট আমরা চাই আমাদের পছন্দের বাইকটাকে নিয়ে, পছন্দের বাইক বলতে বা আমাদের প্রিয় বাইকটাকে নিয়ে আমরা বাংলাদেশ ঘুরতে যেতে চাই। তো কাইন্ডলি একটু ইনফর্ম, যদি ভেতরে থেকে কোনো আর একটু নিউজ চেঞ্জ হয় বা আর একটু ভালো করে যদি তোমরা জেনে একটু দেখতে পারো, আমাকে একটু জানাতে পারো, ভালো হয় আর কি। এখন বললো লাঞ্চ টাইম একটা একুশ।
হেলমেটের মধ্যে ফোন ধরা যাবে এমন কিছু লাগানো যায়?
কেন ফোন ধরে কি করবি, কোথায় যাবে এটা? এখন লাঞ্চ টাইম, কি খাওয়া যায়, কি কি আছে শুনুনি।
আমরা এখন আছি রান্নাঘর, যেটা আমি যাওয়ার সময় দেখেছিলাম, এটা হলো বিসাইড অফ আইবিআই ব্যাংকের নিয়ার যশোর রোড। তো আর আমরা এখন নিচ্ছি চিকেন চাউ, তাই তো?
টাকা
একটা চিকেন চাউ আর দুটো দুটো চিকেন চাউ দাও।
দুটো চিকেন চাই। কি হবে? হ্যাঁ দিলাম হবে তোমার বিরিয়ানিটা হবে, রাইসগুলো হবে, আর গ্রেভি আইটেমগুলো হবে, তান্দুরি আইটেম আর চাইনিজের আইটেমগুলো হবে না।
তো প্ল্যানে কিছুটা চেঞ্জ হয়েছে, আমরা যেহেতু পাইনি, কিসে পাইনি, আমরা চিকেন চাউমিন পাইনি, সেজন্য চিকেন বিরিয়ানি নিয়েছি।
চিকেন চাউমিন
আর এবার তাড়াতাড়ি করে খেতে হবে আর খেয়ে বেরিয়ে যেতে হবে।
এবার তাড়াতাড়ি করে গিলতে হবে।
তো মাংসটা একটু শক্ত, যতটা নরম বিরিয়ানিতে হয় আমাদের হাবড়াতে ততটা না, একটু হার্ডি, অতটাও সফট না জিনিসটা, but okay, not good, it's okay, not good bro. তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি ক্লিয়ার করে খেয়েছি, আর অত্রি ওখানে ফেলে বসে রয়েছে, চিল। এতক্ষণ যারা ভিডিও দেখলে অবভিয়াসলি বুঝতে পেরেছো যে আমার ফার্স্টে আমার Motovlog সেটআপটা কাজ করেনি, লাস্টে গিয়ে কাজ করেছে। চাই না কি করে দু হাজার কুড়ি বাস দিতে দিতে আমাকে বছরের শেষেও ছাড়লো না বাস দিতে, বাট দু হাজার কুড়ির মধ্যে একটা জিনিস ভালো হয়েছে, টোয়েন্টি কে কমপ্লিট হয়ে গেছে। Thank you সবাইকে এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে অ্যাডভান্স। তো এইটাই আজকে আমার এই ইয়ারের লাস্ট ভ্লগ। তো নেক্সট ইয়ার থেকে ভ্লগ অন থেকে শুরু করবো, আর আমি চেষ্টা করবো নেক্সট ইয়ারে হান্ড্রেড ভ্লগ দেওয়ার, এবং তোমরা হেল্প করবে আমাকে ফিফটি কে অবধি নিয়ে যাওয়ার। আজকের মতো ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Be safe, ride safe, chill করতে থাকো সবসময়, চিল, বাই।